স্বামীর হাতে টাকা নেই, তাই যেন আমারও কোনো মূল্য নেই। শ্বশুরবাড়ির লোকেরা চোখে চোখ রেখে কথা বলে না, আর পিছনে কত আলোচনা সমালোচনা করে। যে জায়ের স্বামীর টাকা আছে সবাই তার সাপোর্ট করে। মনে হয় আমাকে সবাই বোঝা মনে করে। একসাথে থাকা মানেই তো পাশে থাকা, ভালো মন্দ ভাগ বসানো। কিন্তু এখানে ভালো সময়ের সঙ্গে চাই, খারাপ সময়ে সবাই পাশ কেটে যায়। এমনকি এমন কথাও শুনতে হয়, আর কতদিন খাওয়াবো। অথচ আমি নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে এই সংসারটা আঁকড়ে রেখেছি। প্রতিদিন একটু সম্মান আর স্বাভাবিক ব্যবহার চাই, সেটুকু যেন পাওয়া দেয়। আমার দোষ শুধু এই যে আমার স্বামী এখন কিছু করতে পারছে না, তাই আমাকেও অকারণে অপমানিত হতে হয়। এই কষ্টগুলো খুবই গভীর। আমি একা নই, অনেকেই এমন পরিস্থিতিতে থাকেন, কিন্তু বলতে পারেন না। আসসালামু আলাইকুম, আমি যশোর থেকে বলছি। Saima's daily lifestyle vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সকলেই ভালো আছি। আবারও চলে এলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি প্লিজ। ভিডিওর শুরুতে একটা দৃশ্য দেখতে পেয়েছেন, অনেকগুলো বাচ্চা, ফুল গাছ। কিছুদিন আগে আমার ছোট দেবরের একটা বাচ্চা হয়েছে, মানে ওনার বউয়ের। ও হসপিটালে ছিল, আমরা সেখানে দেখতে গিয়েছিলাম। আসার পথে একটা জায়গায় নামা হয়েছিল, তো সেখানে একটু ভিডিও করেছিলাম আর কি। আর সারা পথে এত কষ্ট হয়ে গেছে জার্নি করে, ভিডিওটা করা হয়নি। আর বাচ্চা কাচ্চা নিয়ে আসলে অনেক কষ্ট হয়েছে, বাসা থেকে আসলে অনেকটা দূরে। কয়েকদিন ধরে অবশ্য ভিডিও করে রাখছি, কিন্তু আপলোড দিতে পারছি না। বাড়িতে এখন অনেক কাজ, বাড়িতে ধান এসেছে, আর ধান আসলে কাজ বেড়ে যায়, পেজে তো সময়ই দেওয়া হয় না। আর এই ইরি ধানের সময় অনেক কষ্ট, ধান গোছানো, আবার সংসারে রান্নাবান্না, সিদ্ধ শুকনো চাল বানানো, তবুও শ্বশুরবাড়ি কারোর মন পাওয়া যায় না। সারাটা দিন কাজ করার পরে সন্ধ্যার সময় যায় গোসল করতে, অথচ প্রতিনিয়ত শুনতে হয় বাড়ির বউ ভালো না, কাজ কাম করে না, ওই যে স্বামী বেকার। স্বামী বেকার তো কি হয়েছে, যে খাটা খাটে সে মাঠে সারাটা দিন ভূতের চেয়েও হয়তো বেশি হবে, ভূতের মতো কাজ করে। সে আজান দিলে নামাজ পড়ে মাঠে চলে যায়, আর এমনও দিন হয় রাত 10টার সময় মাঠে যেতে হয়। আসলে সময়টা না এতটা খারাপ যাচ্ছে কি বলবো, কষ্টের কথা প্রকাশ করার মতো কোনো জায়গা নাই, তাই এখানেই প্রকাশ করি। যাই হোক, তারপরে আমি আবার পুঁইশাক রান্না করেছিলাম এবং মসুরের ডাল আলু দিয়ে ঝোল করেছিলাম। পরে ছাদে ধান শুকাতে দেওয়া হয়েছিল, সেখানেও যেয়ে ধানে পা দিয়ে আসছিলাম। আসলে কি বলেন তো, ইরি ধানের সময় ধান শুকানো আসলে অনেক কষ্ট।
কারণ রোদের অনেক তাপমাত্রা বেশি থাকে, পায়ের চামড়া টামড়া মুখের সব কালো হয়ে যায়। যাই হোক, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।